আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Abrars cooking আর একটা নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রসমালাই কেকের রেসিপি। তবে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কেক বেস তৈরি করব। এজন্য শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। একটা মিক্সিং বোলের উপরে একটা চালনি নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, সামান্য লবণ আর 1 চা চামচ ভ্যানিলা পাউডার দিয়েছি। আপনারা যদি কেউ ভ্যানিলা এসেন্স দিতে চান তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে ইউজ করতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তা না হলে বাতাস লেগে আবার দলা বেঁধে যেতে পারে। 1 কাপ ময়দার কেকের জন্য আমার প্রয়োজন 4টা ডিম। রুম টেম্পারেচারে থাকা ডিমের কুসুম ও সাদা অংশ প্রথমে আলাদা করে নিতে হবে। এরপরে ডিমের সাদা অংশটা কিছু সময় বিট করে নিতে হবে। বাবলগুলো মিহি হয়ে আসার পরে চিনি দিলে ফোমটা সহজে নষ্ট হয় না। আমি এখানে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তবে 1/3 কাপের কম দিলে কিন্তু কেকে স্বাদ আসবে না। যেহেতু এটা রসমালাই কেক, এজন্য অবশ্যই একটু মিষ্টির পরিমাণটা বেশি হতে হবে। চিনিগুলো ভালো করে মিশে যাওয়ার পরে ডিমের কুসুমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে খুব বেশি বিট করা যাবে না, বেশি বিট করলে ডিমের ফোমটা ভেঙে যেতে পারে। এবার আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ রসমালাই এসেন্স। দিয়ে কয়েক সেকেন্ডের জন্য আবার বিট করে নেব। এবার এখানে দিয়ে দেব 1/4 কাপ সয়াবিন তেল। এটা অবশ্য অপশনাল, এটা না দিলে যে কেক হবে না সেটা কিন্তু না। তবে তেল দিলে কেকটা অনেক বেশি ময়েস্ট হয় এবং খেতেও খুব ভালো লাগে। এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, তবে সবগুলো একসাথে দিয়ে দেব না, আমি অল্প অল্প করে দিয়ে 3 ধাপে মিশিয়ে নেব। তবে মেশানোর আগে শুকনো উপকরণগুলো যদি আর একবার চেলে নেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এই মেশানোর কাজটা খুব দ্রুত করা যাবে না, হালকা হাতে ধীরে ধীরে মেশাতে হবে যাতে ডিমের ফোমটা খুব বেশি বসে না যায়। সবগুলো শুকনো উপকরণ মেশানোর পর মিশ্রণটা যদি একটু ঘন বেশি মনে হয় তাহলে 2 টেবিল চামচ দুধ কিংবা পানি দিয়ে দেবেন। আমার এটা একটু ঘন বেশি মনে হচ্ছিল, এই জন্য 2 টেবিল চামচ পানি দিয়ে আর একটু মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এসে বিটারের কাঁটা উঠিয়ে নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম শুকনো উপকরণ দলা বেঁধে না থাকে।
আমার এই পরিমাণ কেক ব্যাটারের জন্য কেক মোল্ড লাগবে 8 ইঞ্চি সাইজের। একটা 8 ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে প্রথমে আমি একটু তেল নিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে তার উপরে একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। আমি গোল করে আগে থেকে বেকিং পেপারটা কেটে রেখেছিলাম। এবার সম্পূর্ণ কেক ব্যাটারটা কেক মোল্ডের ভিতরে ঢেলে দিব। সম্পূর্ণ কেক ব্যাটারটা ঢেলে দেওয়ার পর একটা কাঠির সাহায্যে বড় বড় বাবলগুলো ভেঙে নিতে হবে। এরপরেও যদি কোনো বড় বাবল থেকে থাকে, এই জন্য আমি কয়েকবার ট্যাপ করে নিয়েছি। আমি কেকটা ওভেনে বেক করেছি, এজন্য 180 ডিগ্রি তাপমাত্রায় প্রিহিটেড ওভেনে 40 মিনিটের জন্য বেক করে নিয়েছি। 40 মিনিট পর কেকটা বের করে নিয়ে গরম থাকা অবস্থায় র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রাখতে হবে, তাহলে কেকটা অনেক বেশি ময়েস্ট থাকবে। এদিকে কেকটা ঠান্ডা হতে হতে ক্রিমটা তৈরি করে নেব। এজন্য একটা ঠান্ডা বলে 1.5 কাপের মতো হুইপড ক্রিম নিয়ে নিয়েছি এবং স্বাদ বৃদ্ধির জন্য 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। এটাতে শুধু স্বাদ বৃদ্ধি করবে না, সেই সাথে ক্রিমটাকে অনেক বেশি শক্ত করতে সাহায্য করবে। রসমালাইয়ের কালার এবং ফ্লেভার আসার জন্য কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার এবং 1 চা চামচ রসমালাই এসেন্স দিয়ে বিট করে নিতে হবে। ক্রিমটা যাতে দ্রুত জমে এজন্য একটা বরফের বাটির উপরে আমি ক্রিমের বাটি বসিয়ে তারপরে বিট করেছিলাম। আমার ক্রিমটা বিট করা হয়ে গেছে, দেখুন উল্টা করে ধরলেও পড়তেছে না। এদিকে কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে মোল্ড থেকে কেকটা বের করে নিতে হবে। সেজন্য একটা ধারালো ছুরি দিয়ে আমি প্রথমে সাইড থেকে একটু আলগা করে নিয়েছি, তারপরে কেকটা মোল্ড আউট করে নিয়েছি। দেখুন কেকটা কত বেশি স্পঞ্জি আর সফট হয়েছে। কেকটা যত বেশি স্পঞ্জি আর সফট হবে, রসমালাই কেকটা তত বেশি খেতে মজার হবে। প্রথমে আমি কেকের উপরের অংশটা হালকা করে কেটে নেব, কারণ ডেকোরেশনের সময় এই অংশটা থাকলে ডেকোরেশন করতে অনেক বেশি অসুবিধা হয়। এরপর কেক কাটার দিয়ে আমি কেকটাকে সমান 3 ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। দেখুন কেকের ভিতরটা কত সুন্দর হয়েছে। এটা যদি আপনারা শুধুও খেতে চান তাও অনেক বেশি মজার। এই পর্যায়ে 2D শেপের একটা নজল নিয়ে একটা পাইপিং ব্যাগের ভিতরে ঢোকায় নিয়েছি এবং কিছুটা ক্রিম ভরে এক সাইডে রেখে দিব। কেক ডেকোরেশনের জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ রসমালাই নিয়ে নিয়েছি।
এবং কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। প্রথমে কেক বোর্ডে সামান্য ক্রিম লাগায়ে একটা স্লাইস দিয়ে দিব, তারপরে সিরাপ হিসেবে রসমালাইয়ের দুধটা দিয়ে দিব। আমি এখানে অবশ্য শুরুতেই ভুল করে ফেলেছি, প্রথমবার আমি কোনো রসমালাই দেইনি, রসমালাই না দিয়েই ক্রিমটা দিয়ে ফেলেছিলাম। আপনারা অবশ্যই এই পর্যায়ে কয়েকটা রসমালাই ভেঙে দিয়ে দেবেন। প্রত্যেকটা পাটের উপরে রসমালাই, দুধ, রসমালাই এবং পেস্তা বাদাম ও কাঠবাদামের কুচি দিয়ে নেবেন, তাহলে কেকটা খেতে অনেক বেশি মজা লাগবে। আমি যেহেতু কেকটা বাসায় খাওয়ার জন্য তৈরি করছি, এই জন্য মাঝখানের ক্রিমটা একটু কম দেওয়ার চেষ্টা করেছি। তবে শেষ পাটে এভাবে না বিছিয়ে দিলেও কোনো সমস্যা নাই, কারণ তার উপরে তো আবার রসমালাই দিয়েই ডেকোরেশন করা হবে। প্রথমে হালকা করে ক্রিম লাগায়ে ফ্রিজে আধা ঘন্টার জন্য সেট হতে রেখে দিতে হবে, তাহলে পরের ডেকোরেশনটা স্মুথলি করা যাবে। আধা ঘন্টা পর কেকটা ফ্রিজ থেকে বের করে এবার ফাইনাল ডেকোরেশনটা করে নেব। ডেকোরেশনটা অবশ্য আপনাদের নিজের কাছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্টাইলের ডেকোরেশন করে নিতে পারেন। প্রথমে আমি উপরে হালকা ক্রিম লাগিয়ে ভালো করে ফিনিশিং দিয়ে নিয়েছি। এটা অবশ্য বলে বোঝানো সম্ভব না, এটা আপনাদেরকে স্ক্রিনে দেখে ভালো করে বুঝে নিতে হবে কিভাবে ফিনিশিং করছি। আমি এখানে 2D শেপের নোজেল দিয়ে কিছু ফুল তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য কোনো ডিজাইনও দিতে পারেন। আমি একটা সিম্পল ডিজাইন করে দেখালাম। এবার কেকের উপর দিয়ে কিছু কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদামের কুচি ছিটিয়ে নিয়েছি এবং সাইডেও কিছু দিয়ে নিয়েছিলাম এবং উপরে কিছু রসমালাই দিয়ে নেব। রসমালাইগুলো সুন্দর দেখার জন্য একটু কালার নিয়ে তার উপরে হালকা করে দিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আজ এ পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।